মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ যদি গাফলতি করে, কোন মুসলমান এভাবে বেনমাজি হইয়া সমাজে বসবাস করে, এই মানুষটা অভাবে পড়িয়া বিপদে পড়িয়া কোন নামাজি মানুষের কাছে যদি হাওলাত চায়, আল্লাহর ওয়াস্তে খয়রাত না, হাওলাত চায় যে হাজী সাহেব আমারে পাঁচটা হাজার টাকা হাওলাত দেন, এই যে গাছের সুপারি রং সরছে, চার পাঁচ দিন পরেই পাকবো পারবো, এই সুপারি বেচেই আপনার এই সপ্তাহের মধ্যে দিয়া দিব, আমারে পাঁচটা টাকা হাওলাত দেন। হযরত শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তান নামক কিতাবের অষ্টম অধ্যায়ের একেবারে শেষ অংশে তিনি লিখেছেন, বেনমাজি মুসলমান বিপদে পড়িয়া যদি কোন নামাজির কাছে হাওলাত চায়, খরচ চায়, ঋণ চায়, শেখ সাদী বলছেন সে কষ্টে মরুক না খায়া মরুক, মুসলমান নামাজি মুসলমান তারে খরচ দিও না, ও মানুষের কাতারে পড়ে না, কারণ ও শুয়োরের থেকে নিকৃষ্ট। মানুষ বিপদে পড়লে তারে হাওলাত দেওয়া যায়, খয়রাত দেওয়া যায়, বেনমাজি মানুষের কাতারে না। অতএব ওরে হাওলাত দেওয়া যাবে না, বেনমাজি মানুষের কাতারে না, ওরে দান খয়রাত দেওয়া যাবে না, কারণ এটা দেখতে মানুষ হইলেও নামাজ না পড়ার কারণে শুয়োরের থেকে খারাপ। সবাই বলি নাউজুবিল্লাহ। এ কন্দকপুরের যুবক বাবারা কান খুলিয়া শোন, কোন তালে আছো নামাজ পড়ো না, আর নিজেরে মানুষ বলিয়া ভাবতেছ। আজকে যদিও তুমি নিজেরে মানুষ বলিয়া ভাবো, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে যখন উঠবা, বেনমাজি মানুষগুলোর মুখটা এইরকম মানুষের মুখের মতো কাটিংটা এমন থাকবে না, এই বেনমাজিগুলোর মুখের কাটিংটা হবে শুয়োরের মতো, গলার থেকে নিচের অংশ মানুষের দেহ, আর গলার থেকে মাথা পর্যন্ত অংশ হবে শুয়োরের মতো, যাতে করে দেখলেই চিনা যায় এইটা কলেমা পড়ছে, নামাজ পড়ে নাই। আল্লাহর আদালতে যদি শুয়োরের চেহারা নিয়ে উঠার নিয়ম থাকে, বাবা জীবনে তুই নামাজ পড়িস না, আমার কোনো আপত্তি নাই। আর যদি তুমি আল্লাহরে বিশ্বাস করো, আল্লাহর নবীরে বিশ্বাস করো, কোরআন বিশ্বাস করো, হাদিস যদি বিশ্বাস করো, বাবা তোর পায়ের উপরে হাত রাখিলাম, তুই আল্লাহর সাথে কথা দিতে হবে না। আল্লাহ আমারে মানুষ বানাইছে, মানুষ তো বানাইছে, আবার মুসলমান হওয়ার মতো সুযোগ করিয়া দিছে, কিও ঠিক কিনা? আল্লাহ হিন্দুর গড়েও তো আমারে পাঠাইতে পারতেন। আদমিয়ত দাদাই বা জন্ম মুসলমান করদাই, আরে আদমিয়ত দাদাই বা জন্ম মুসলমান করদাই, আই খোদা কুরবা শওয়াম এসা বরেসা করদাই, আই খোদা কুরবা শওয়াম এসা বরেসা করদাই, মানবুদে মোতাকাজায় মানবুদ লুৎফ উনা গুপ্তায়ে মা মিশনুদ জহে কিসমত के उम्मत के लिए फजल इलाही से, ज़हे किस्मत के उম্মত के लिए फजल इलाही से, कसीमे हौज़ कौसर हश्र के दिन मुस्तफा होगा। এ কন্দকপুরের যুবক বাবারা, আল্লাহ মায়া করিয়া দয়া করিয়া সৃষ্টির শ্রেষ্ঠত্বের মর্যাদায় সমাসীন করিয়া তোরে আমারে মানুষ বানাইলেন। ওরে শুধু মানুষই বানান নাই, ইচ্ছা করলে হিন্দুর ঘরে আল্লাহ আমারে পাঠাইতে পারতেন, আল্লাহ আমারে মুসলমানের ঘরে পাঠাইলেন। এরপরেও বাবা পাঁচ ওয়াক্ত নামাজে মাওলারে যদি কপাল ঠেকাইয়া না দাও, কেয়ামতের ময়দানে শুয়োর হইয়া ওঠা লাগবে। তুমি কাগজে লিখিয়া রাখো, সেদিন আফসোস করবা কিন্তু কাজে আসবে না। এই জন্য কার বুকে বল আছে, কার মনে সাহস আছে, দুইটা হাত জাগাইয়া আল্লাহকে কথা দিতে পারি, মাবুদ এতদিন বুঝি নাই, আজকে বুঝ হইয়া গেছে, আমার নামাজ ছাড়া গতি নাই, আমি এখন থেকে যতদিন দুনিয়ায় হায়াত পাইব অলসতা করিয়া এক ওয়াক্ত নামাজ ছাড়িব না। কে কে রাজি আছি মাওলারে হাত দেখাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কে কে রাজি আছি হাত জাগায়, হাত জাগায় রাখেন। ক্যামেরা হইতেছে, ফেরেশতারা ক্যামেরা করে আর মদিনার পয়গাম্বর আমাদেরকে দেখতেছে। আল্লাহর নবী মদিনার কবরের মধ্যে জিন্দা, আমার নবী মুর্দা নয়। আমার নবী কবরের মধ্যে উম্মতের মায়ায় দুই চোখের পানি ছাড়িয়া কাঁদতেছে। আর আল্লাহর ফেরেশতারা কন্দকপুরের এই মাহফিলের বিশাল অবস্থান, আমাদের উচ্চ হাতগুলি ক্যামেরা করিয়া করিয়া আল্লাহর নবীরে দেখাইতেছে। মদিনার পয়গাম্বর আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদার দৃশ্য দেখলে খুশি হইবে না বেজার হইবে? খুশি হবে না বেজার হবে? নবী দোয়া করবে না বদদোয়া করবে?
নবীর দোয়া পাওয়ার নিয়তে নিজে যদ্দূর শক্তি আছে অদ্দূর পরিমাণ ইচ্ছা করিয়া হাতগুলি উঁচা করি। আমার নবী দেখুক কন্দকপুরের মুসলমান আজকে ভুল ভাঙছে, পাঁচ ওয়াক্ত নামাজ যে লাগবে আমার উম্মতেরা বুঝছে, নবী খুশি হইয়া আমাদের দোয়া দিবেন, আমিন। এবার পর্দার আড়ালের আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাবিরা, আমার মেয়েরা, তোমরা যে যেখানে আছো মাইকের আওয়াজ শোনো, আমি তোমাদের দেখি না, তোমরাও আমারে দেখো না। যদি আমার ওয়াজ তোমাদের বুঝে আসিয়া থাকে, কিয়ামতের ময়দানের বিশ্বাস যদি মাগো তোমার থাকিয়া থাকে, এ কন্দকপুরের মুসলমান মহিলারা, যে যেখানে আছো সেখান থেকে তুমি জোর ভাবে তোমার দুইটা হাত উপরে উঠাও। আমি নবী করি তোমার হাত দেখব না, কিন্তু তোমার আল্লাহ তোমার হাতগুলি দেখব। মাগো হাত উঠাইয়া পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা করো, ফেরেশতার ক্যামেরায় মদিনার হায়াতুন নবী মাগো তোমার হাত দেখিয়া তোমারে দোয়া করবে। প্রতিটা মুসলিম মহিলা যে যেখানে আছো তোমরাও হাত জাগাও, তোমাদের হাতগুলো একটু মদিনার হায়াতুন নবী উম্মতের কান্ডারি নবীরে দেখাইয়া দাও। আল্লাহ তুমি আমাদের নারী পুরুষ সবাইকে কবুল করিয়া নাও, জোরে কন আমিন। আপনারা মনে হয় আমার উপর একটু গরম হইছেন, বেজার হইছেন যে এই বেটারে জবাব দিয়া ভুল হইছে, জীবনে আর দাওয়াত দেব না। তার কারণ খুব ওয়াজটা করা হইছে, আজ ওয়াজ করা হইছে না, করা হইছে না। খুব খেপছেন যে এই বেটারে এইরকম বুঝলে দাওয়াত দিতাম না, এত কড়া ওয়াজ করছে, এই সমাজে এর থেকেও কড়া ওয়াজ দরকার। কি এই সমাজের যুবকরা যেইভাবে চলছে, এই সমাজের নারীরা যেইভাবে চলছে, ওয়াজ আরো করা দরকার আছে কিনা? হিসাবে তো আমি অনেক নরমই করিয়া ফেলাইছি। এইবার ওয়াজের পালা ঘুরাইলাম। এক নম্বরে পালা একটা ছিল আলোচ্য বিষয় শুরুতে, সেটা গেল। এরপরে আসলো দ্বিতীয়, এই পালার শিরোনাম হলো নামাজের গুরুত্ব। এবার পালা ঘুরাইলাম তৃতীয় পালা, এরপরেই মুনাজাত, এরপরেই বিদায়। অল্প সময়ের মধ্যে ঘড়ির দিকে বারবার তাকাইতেছি, প্রায় সাড়ে দশটা বাজিয়া গেছে। এখন তৃতীয়টা কি শুরু করমু? পরামর্শ করমু না আজকে দুইটাই থাক করবো? কারণ সহি হাদিস আছে, নবীজি বলেন ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ নিজে বেজোর। আল্লাহ কয়জন? তো এক কি জোর না বেজোর? এক জোর। জোর হইতে দুই লাগে না কমপক্ষে। ইন্নাল্লাহ বিতরুন ইউহিব্বুল বিতরা, সহিহ হাদিস। আল্লাহ নিজে বেজোর, আল্লাহ বেজোরে পছন্দ করে। এই কথাই তো তিনবার পড়ি সুবহান রাব্বিয়াল আজিম, তিনবার পড়ি সুবহান রাব্বিয়াল আলা, কারণ আল্লাহ বেজার, আল্লাহ বেজার বেজোরে পছন্দ করে। তা আমিও দুইটা পর্ব নিয়ে আলোচনা করছি। এখন অল্প সময়ও হইলেও যদি তিন নম্বরের দুই চারটা কথা কই, তা আমার তো পর্ব বেজোর হয়ে যাব, তা আল্লাহ খুশি হইব না বেজার হইব? আর আইসি তো আল্লাহরে খুশি করার জন্য, তাহলে তিন নম্বরে ঢুকতাম। তবে লম্বা করুন না, কয়েক মিনিট ছোট্ট করিয়া কোনো আমি আমার মা বোনদের উদ্দেশ্য করিয়া বলি, আপনারা খেয়ালে শোনেন। কোন মহিলা, ভালো করিয়া শুনিয়েন, কোন মহিলা, আপনারা ইনশাআল্লাহ আজকে হাত তুলছেন, আমার বিশ্বাস নামাজের ওয়াদা করছেন, ইনশাআল্লাহ নিয়মিত আপনারা নামাজ পড়বেন, আমার দিলে একশো পার্সেন্ট বিশ্বাস। এখন ও মা, আপনি নামাজ পড়তে দাঁড়াইছেন ওড়না পরিয়া অথবা শাড়ি পরিয়া, সেলোয়ার কামিজ পরে যারা, তারা নামাজের সময় কি দেয়? ওড়না। আর যারা শাড়ি পরে এখন তো আর ওড়নার দরকার নাই, কারণ নিচে ছায়া আছে, ছায়ার উপরে কি আছে? ব্লাউজ আছে, শাড়ি আছে, এখন তো আর ওড়না মোড়না লাগে না, শাড়ি দিয়েই মাথারে ঢাকিয়া নামাজ পড়ে। ও মা, ভালো করিয়া শোনেন, আপনি ওড়না অথবা শাড়ি দিয়া শরীর ঢাকিয়া আপনি নামাজ শুরু করছেন। আপনি জানিয়া রাখতে হবে, নারী বা পুরুষের শরীরে অনেকগুলি আলাদা আলাদা পার্ট আছে। যেমন আমার দিকে তাকান, হাতের আঙ্গুল থেকে কেনু পর্যন্ত এইটা একটা পার্ট, কেনুর থেকে বগল পর্যন্ত একটা পার্ট, এই ফাজর একটা পার্ট, এই ফাজর একটা পার্ট, বুক একটা পার্ট, ফ্যাট একটা পার্ট, ফিট একটা পার্ট, রান একটা পার্ট, এই পেন্ডুলি এইটা একটা পার্ট, তারপরে এই পায়ের পিঠ এইটা একটা পার্ট। শরীর নারী পুরুষ প্রত্যেকের শরীরে এরকম পাট পাট ভাগ আছে না? এখন পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এইখানে পাট পাই কয়টা চাইেন, পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এইখানে পাট পাই মাত্র দুইটা। একটা হইল নাভির থেকে রানের গোড়া পর্যন্ত, এইটা হইল একটা পাট। আর একটা হইল রানের গোড়ার থেকে হাঁটু পর্যন্ত, আর একটা হইল এই রানের গোড়া গোসা থেকে হাঁটু পর্যন্ত। তাইলে আমরা আমাকে পুরুষের কয়টা পাইলাম পাট? তিনটা। এই তিনটা পাট নামাজের মধ্যে ঢাকিয়া রাখা ফরজ পুরুষের।
নামাজের মধ্যে। আর মহিলাদের এই মুখমণ্ডল অর্থাৎ চেহারা বাদ, দুই হাতের এই কবজি থেকে এই অংশ বাদ, দুই পায়ের এই টাকনুগিরার থেকে এই অংশ বাদ, এই হাতের অংশ, পায়ের অংশ আর চেহারা এই কুটুকুন বাদে তার শরীরে যতটা পাট আছে প্রতিটা পাট ঢাকিয়া রাখা ফরজ। যদি কোনো একটা পাট উদাম হইয়া যায় তাহলে তার নামাজ সাথে সাথে ভঙ্গ হইয়া যাইবে। এখন পেশ হইল এই, আমার দিকে চান, শাড়ি পরিয়া নামাজ পড়ে মহিলা, আছে দুধ খাওয়ানিয়া ফোলা বা মাইয়া লেদা ফোলা আছে না অনেকের এরকম। এখন মায় যখন সেজদার মধ্যে গেছে, ওই দুধের বাচ্চা অর্থাৎ বুদ্ধি নাই, আপুরে আইয়া ওন্নার আসল দরিয়া দিছে টান টান দিছে, আর ওন্না মাথার তন সরিয়া গেছে, মাথার চুল তার খালি হইছে না না হইছে? এখন তার নামাজের গতি কি হবে? ও মায়েরা ভালো করিয়া শোনেন, আপনি যদি তখন দুই হাতে না, সম্ভব হইলে এক হাতে টান দিয়া সাথে সাথে যদি মাথাটারে পেঁচ দিয়া ঢাকিয়া ফেলাম, আপনার নামাজ নষ্ট হবে না। তবে দুই হাতে যদি ওড়না ধরিয়া মাথা ঠিক করতে যান তাহলে আপনার নামাজ ভাঙ্গিয়া যাবে, নামাজ আবার করা লাগবে। ঠিক করবে কয় হাতে? কয় হাতে? এক হাতে। এই পড়িয়া গেছে, এক হাতে টান দিয়ে যদি তাড়াতাড়ি ঠিক করতে পারে, যদি এই যে মাথার কাপড় ফালাইয়া দিছে, এই এক হাতেই এই চুল ডাকতে ডাকতে এর দূর দেরি হইছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই তিনবার সুবহানাল্লাহ পড়তে যে দূর সময়, এর দূর সময় যদি তার মাথার চুলগুন উদাম থাকে, এরপরে যদি এক হাত দিয়েও ডাকে তারপরেও তার নামাজ হবে না, ওই নামাজ আবার পড়া লাগবে। তিন তসবিহ পরিমাণ সময়ের আগে আগে ডাকতে পারলে নামাজ আছে, আর যদি তিন তসবিহ বা তার চেয়ে বেশি দেরি হয় ডাকতে তাইলে তার নামাজ নাই। এই মাসালাগুলি অনেক মহিলারা জানেন না। হ্যাঁ আইয়েন মাতারি আছে হন সেজদায় অথবা আত্মাইয়াতুর বৈঠকে, আত্মাইয়াত হতে আছে বইয়া, ওই ফলা আপুরে আইয়া মাথা দিয়া ঢুসায়া ঢাসায়া যেমনিও কাপড় ফাঁক করিয়া দুধের বোটায় মুখ লাগাইয়া দুধ চষতেছে। অনেক জায়গায় আমরা খবর পাই যে মায় না ওই আত্মাইয়াত হতে আছে আর ওই বাচ্চায়ও দুধ খাইয়া ভ্যাট করতেছে।
এতে আত্মা এত শেষ করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খুশি আমি নামাজ পড়িয়া ফেলাইছি। ও মা, তোমার নামাজ হয় না। ভালো করিয়া শোনো, নামাজে থাকা অবস্থায় দুধ খাওয়া বাচ্চা যদি মায়ের দুধের বোটায় মুখ লাগাইয়া এক ফোঁটা দুধ যদি টান দিয়া বাহির করে, সাথে সাথে ওই মহিলার নামাজ অটোমেটিক ভাঙ্গিয়া যায়, নামাজ থাকে না। এই মহিলা আবার নতুন করিয়া নামাজ শুরু করিতে হবে, তবে তাহার উজু ভাঙ্গিবে না। বুঝাইতে পারছি মাসলা? যদি দুধের বাচ্চা মায়ের দুধ টান দেয়, এক ফোঁটা দুধ বাহির করিয়া ফেলাইল, নামাজ আছে? আছে। অজু আছে না নাই? অজু আছে। অজু যাইবে না, কিন্তু নামাজ যাইবে। অনেক মহিলারা জানে না, কেউ কেউ মনে করে নামাজ পড়তে আছে, দুধ খাইছে কি হয়েছে, আমার হইতে না দুধ খাইছে, মাসলা জানে না, হে আর নামাজ দৌড়ায় না। আবার অনেকে মনে করে যে হায় হায় ফলায় দুধ খাইছে, আমার তো উজু নাই, তো নামাজ হইব কেমনে? এই ফোলারে কতক্ষণ দুধ খাওয়াইয়া হাত করিয়া থামাই করিয়া আবার নতুন করিয়া উজু করিয়া আইয়া নামাজ পড়ে। এই যে উজু থাকতে আবার উজু করছো, নামাজ না পড়িয়া মাকরুহ গুনাহ হবে, উজু করছো তুমি কেন? শরীয়তে কয় তোমার উজু ভাঙ্গে নয়, আর তুমি সালাহি করিয়া কও উজু ভাঙছে, শরীয়তের আইন অমান্য করিয়া উজু করিয়াও মহিলা গুনাহগার হইছে, অথচ সে মনে মনে মন কেলা খায় যে আমি খুব সব কামাই করছি। এই মাসলাগুলি জানার দরকার আছে আসেনি? এই মহিলাগো ব্যাপারে আরো অনেক মাসলা আছে, কইলাম না, কারণ গড়ি আমারে টাইম দিব না, গড়ি অনেক দূরে গেছে গিয়া, আমরা বইয়া থাকলে ওই গড়ি বেড়ায় বইয়ার নাই, এই বেড়ায় অনেক দূরে গেছে, অনেক দূরে গেছে গিয়া। এই জন্য একটু আমনগো ব্যাপারে দুই চারটা কইতাম নি, আমনগো ব্যাপারে। ওই মহিলাগো যেমন অল্প কইছি, আমনগো অল্প কমু, বেশি কর্মের টাইম নাই গড়ি। এই আপনারা কই শোনেন, এই আমার দিকে শোনেন, আমার দিকে তাকান। আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, মসজিদে যাইয়া দেখেন যে জমাত খাড়াইয়া গেছে। জমাত খাড়ানোর আগে শুরু করি, জমাত এখনো খাড়াই নাই। গরিব দিকে চাইয়া দেখেন যে দুই মিনিট বাকি আছে, কারণ প্রত্যেক মসজিদে তো নামাজের তালিকা দেওয়া আছে কয়টায় জমাত শুরু হবে। তা আপনি গরিব দিকে চাইয়া দেখেন আছে সময় কয় মিনিট, গড়িয়া লন দুই মিনিট তিন মিনিট বাকি আছে। তো চিন্তা করেন দুই মিনিট তিন মিনিটের লোক আর কি বলবো, তখন খাড়িয়া থাকে কাতার। আমি দেখছি বইয়ে না, আপনারা দেখছেন কিনা কইতারি না, আমি দেখছি খাড়িয়া থাকে দুই মিনিটের লোক আর কি বলবো, খাড়িয়া থাকে না, এটা ভুল, এটা ভুল, এটা ভুল। তিন মিনিট তো দূরের কথা, যদি দেন আধা মিনিট আছে, আধা মিনিট, আধা মিনিট পরে একামত শুরু হইব, আধা মিনিট আতে আতে পাইছেন, আপনি আজকে বইয়া পড়েন কাতারে, তাইলে আল্লাহ তাআলা আপনাকে কবুল নামাজের সওয়াব দিব।
আর যদি আপনি খাড়াইয়া দেন এই দুই মিনিটের লিগে বমু কি বইলেন না, খাড়াইয়া সময় কাটাইলেন, মাকরুর গুনাহ আপনার আমলনামার মধ্যে জমা হইব। আমাদের দেশের অধিকাংশ মুসল্লি নামাজ পড়তে যাইয়া এই মাকরুর গুনার বোঝা লইয়া বাড়িতে গিয়ে, কারণ বইয়ে না, কয় দুই মিনিটের লিগে কি বলবো, না বইলে কি হয়? কয় না মাকরুর গুনাহ। আর বইলে কি হয়? নামাজের সওয়াব। তো কোনটা ভালো? এই জন্য সময় যদ্দূর থাক, কম হোক আর বেশি হোক, আমরা কি করবো? কাতারে যায় বমু। ঠিক আছে, ঠিক আছে, কাতারে বসবো। বসার পরে মুয়াজ্জিন যখন কয় কাতার সোজা করেন, কয়নি আপনাদের দেশ দাঁড়িয়ে কাতার সোজা করুন, তখন কাতার সোজা করে কেমনে? আমি আমার চৌকে দেখছি যা তা কই, কোন কোন জায়গায় দেখছি এই মসজিদের এই মাথার তো ওই মাথা পর্যন্ত রশি আছে অথবা রং দেওয়া আছে। তো মুয়াজ্জিনে কয়ে দেয় দাগের পিছে কারণ, দাগের পিছে কারণ, তো বেগুনে ওই দাগের লগে বুড়ি আঙ্গুল দিয়া দাগের পিছে কারণ। আবার কোন মসজিদের মুয়াজ্জিনে কয় দাগের সামনে কারণ, দাগের সামনে কারণ, সেইখানে দেখা যায় ওই রশি বা সিমের লগে পায়ের মুড়িয়াটা লাগাইয়া ওই দাগের সামনে খাড়ায়। আমি দুই রকমের খাড়ানি দেখছি, আপনারা কেমন দেখছেন কইতেন না। আমি আমার চোখের দুই রকম দেখছি, আপনারা এর বাইরে নতুন কিছু দেখছেন না, এই ধরনেরই দেখছেন। তাইলে যখন কেউ কয় রশির সামনে আর কেউ ঘোষণা দেয় রশির সামনে, কয়দিন কোন মুফতি সাহেবের কাছে গিয়া জিজ্ঞাসা করছেন যে হুজুর অমুক জায়গায় রশির সামনে খাড়ায়, অমুক মসজিদে রশির পিছে খাড়ায়, কোনটা ঠিক কোনটা বেঠিক না দুটোটা ঠিক, এই মাসলা কোন দিন কোন মুফতি সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন এবং কেন জিজ্ঞাসা করলেন না? নামাজ যখন আপনি পড়েন আপনার বিবেকে তো এই চিন্তাটা আসা দরকার, আমি যখন খাড়ানির অবস্থা দুই রকম দেখি যে দোনোটাই ঠিক না দোনোটাই ব্যাঠিক না যে কোনো একটা ঠিক, এইটা তো একজন বড় আলেমের থেকে আমার জানার দরকার। এই চিন্তাটা আপনাদের মাথায় কেন ঢুকলো না? বেজার হয়েছেন? চিন্তা করার দরকার আছে নি? তা আপনারা যখন চিন্তাই করেন না এটা লইয়া, তাহলে মনে এটা গুরুত্বপূর্ণ না, তো এটা যে কোন জায়গা বা হইতাম হইতাম। তাহলে শুনেন শোনেন, কাতার সোজা করার নিয়ম হইল ওই দাগ বা রশি যাইতাও ওইটার লগে মুড়িয়া লাগাইতে হইব, বুড়িয়া আঙ্গুল না। কাতার সোজা করতে হবে মুড়িয়া দিয়া। কাতারের এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত পুরা কাতারের মুসল্লিদের মুড়িয়া থাকবে এক সোজা, কিন্তু পাও কেওর লম্বা কেওর খাটো, কেওর সাড়ে ছয় নম্বর জুতা লাগে আর কেওর সাড়ে দশ নম্বর জুতা লাগে, কেউ পাওয়ার লম্বা আছে না? তাইলে ব্যাঙি লইব সামনে দিয়া, পিছি দিয়া থাকবো সোজা। এখন কোন ওই রশি বা দাগের লগে যদি পায়ের মুড়িয়া লাগে, কাতার পায়ের বুড়ি আঙ্গুল লাগাইয়া দাগের পিছে দাঁড়াই, মুড়িয়া কি দাগের সোজা থাকবো?
মুড়িয়া কিছু হইব না, না হইব? তো শরীয়তে আমাদের কইছে কাতার সোজা করতো মুড়িয়া সোজা দিয়া, বুড়ি আঙ্গুল দিয়া না। আমরা পন্ডিতি করিয়া চালাকি করিয়া আমরা কাতার সোজা করি বুড়ি আঙ্গুল দিয়া। এখন কোন শরীয়ত মানা হইল না শরীয়ত অমান্য হইল? নামাজ পড়তে গেলাম, সোয়াব কামাই করতাম, মাসলা না জানার কারণে গুনার বোঝা নিয়ে বাড়িতে আসলাম, মাকরুহ গুনাহ, তাও ছোট মোটো গুনাহ না। তাইলে কাতার সোজা করতে হইলে দাগের সামনে না পিছে? কোথায় কোন কোথায় দাঁড়াবো? হ্যাঁ, সামনে দাঁড়াবো, পায়ের মুড়িয়া সমান। জানছেন সবাই, বুঝছেন? আইয়েন, এ এইটা তো হইল। এখন আপনি কথার কথায় মুরব্বী দিয়েই কই, আপনি জমাত করবেন, বুড়া মানুষ গায়ে বল, জোয়ানিয়ারা আগে গেছে কাতার দখল করছে, আপনি বুড়া মানুষ ওই পেশাবখানা দিয়া উজু টুজু করিয়া সময় কুয়ে এলাইছেন, আপনি গেছেন, যাইয়া দেখেন যে ইমাম সাহেব রুকুত গেছে গিয়া। এরকম আপনার জীবন হয়েছে টইছে নি? আপনি মসজিদে ঢুকছেন, ঢুকিয়া দেখেন যে ইমাম সাহেব কই রুকু। এখন আপনি যদি রুকুটা ধরতেন পারেন তাহলে এই রাকাতটা আপনার গণায় আইব, আর আপনি যদি রুকুটা ধরতেন না পারেন তাহলে এই রাকাতটা গণায় আইব না। এখন এই রাকাত গণায় আওনের লইগিয়া, রুকু ধরনের লইগিয়া আমার নিজের চোখ দিয়া দেখছি ওই বারিন্দার তনি দেয় দৌড় দৌড় দিয়া যাইয়া দৌড়ের আল্লাহু আকবার রুকু যাইয়া যাইয়া ইমামের ধরে, ইমাম উঠে, হেই তো রাব্বানা লাকাল হামদ কইয়া ওঠে, এককালে মনে মনে খুশি, আমি আজ এককালে চাইরো রাকাত পাইছি এসার নামাজ। আসলে কিচ্ছু ভালো নয়, আমার নামাজই হয় নাই, নামাজ আবার পড়ানো লাগবে, নামাজ হয় না, মন কেলা খাইছেন, নামাজ হয় নাই আপনার। কেন কইতাম কেন? নামাজের ভিতরে আমরা আল্লাহু আকবার বলি কিনা, বলি কিনা? এই আমার দিকে চান, শুরু করি কি দিয়া? আল্লাহু আকবার। এইটারে কয় তাকবীরে তাহরিমা, এইটা ফরজ। এটা কি? আরকান আরকান তেরো ফরজের এক ফরজ, এই প্রথমটা আল্লাহু আকবার। এইটা ছাড়া নামাজে আর যতবার আল্লাহু আকবার বলি এটি হইল সুন্নত। এটি কইলে নামাজ সুন্দর হয়, আর এটি না কইলে নামাজ নষ্ট হয় না, নামাজ হয় কিন্তু বেঢুকিয়া হয়। যেমন আজ যার স্টেজে যদি এই যে এই যে জিনিসগুলি লাগাইছে, এই যে আপনার কি কয় বেলুন, এটি যদি না লাগাইতো, এই লাইটটি যদি না দিত, এই ফুলটি যদি না দিত, হুদা চৌকিটা বিছিয়ে দিত, স্টেজ হইতো কিন্তু ডক হইতো না। কথা বোঝেন নাই? স্টেজ হইতো কিন্তু বেশি ডক হইতো না। এটি দেওয়ানে স্টেজটা ডক হইছে। তো ফরজ মানে হলো এই স্টেজ, আর সুন্নত মানে হলো এই ডক। তো যেই বেলায় হ্যাঁ নামাজের মধ্যে ফরজ একটা ফরজ যদি নষ্ট করে তাহলে তার স্টেজই নাই, মানে তার নামাজই নাই। আর যদি তার কোনো সুন্নত নষ্ট হয় তাহলে তার নামাজ আছে, ডকটা নষ্ট হয়েছে।
বেডকিয়া হইছে নামাজটা, নামাজ দৌড়ান লাগবে না। তো প্রথম আল্লাহু আকবার হলো ফরজ, আর বাকি যত আল্লাহু আকবার এটি কি সুন্নত। হেডি ছুটিয়া গেলে তাল বেতাল হইলে নামাজ নষ্ট হইবে না, কিন্তু প্রথমটা যদি ছুটিয়া যায় তাইলে নামাজ নষ্ট হয়ে যাবে, এটা ফরজ। এখন আসেন, এই যে এই মেয়ায় রুকু ধরনের লইয়া দৌড়ের গায়ে আল্লাহু আকবার রুকুতে গেছে, তো এই বেটায় তো ওই তকবীরে তাহরিমা কইল কতক্ষণে? এইতে তো এই তকবীরে তাহরিমা আল্লাহু আকবার কয় না, এইতে তো খারণীয় অবস্থা তো রুকুতে যাওয়া নিয়ে আল্লাহু আকবার যেটা সুন্নত এইটা কইছে, এইতে তো ফরজটা থুইয়া দিছে। তো একটা ফরজ যখন গেছে গিয়া, এতে নামাজ আসেনি আসেনি। এখন এইতে কইতে পারে যে হুজুর আমি এই আল্লাহ আকবরই তকবীরে তাহরিমা ধরিয়া লইছি, আমি এইটা রুকুরটা কই নি, এই দিয়ে আমার তকবীরে তাহরিমা। আমনে কইলে কইতে পারেন শরীয়তে কয় কাম হইব না, এইটা তকবীরে তাহরিমা হয় না, এটা রুকু যাওয়া তকবীর হইছে। কারণ তকবীরে তাহরিমা শুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো, আমার দিকে চান, স্থিরভাবে দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার এরকম স্থিরভাবে বলতে হবে, তাহলে তকবীরে তাহরিমা হবে। ঝুঁকা ঝুঁকা অবস্থায় যদি আল্লাহু আকবার বলে তাহলে এটা রুকুতে যাওয়ার তকবীর হবে, এটা শরীয়তের আইনে তকবীরে তাহরিমা হইবে না, ফলে তার নামাজ বাদ। এই জন্য আমরা কি করব? আমরা যাইয়া স্থিরভাবে দাঁড়াইয়া আল্লাহু আকবার তকবীরে তাহরিমা হইল। যদি দেখি ইমাম অনরুকুতে আছে তা আবার আল্লাহু আকবার কইয়া রুকুত যায় ইমামের লগে মিলমু। আর যদি দেখি আমি আল্লাহু আকবার কনের লগে লগে ইমাম সামি আল্লাহ কইয়া খাড়িছে, তো খারো আমি ইমামের লগে চলতে তাও এই রাকাতটা পাইলাম না, কিন্তু নামাজ আমার হইছে। বুঝাইতে পারছি? এই সবাইকে বুঝাইতে পারছি? আরেকটা কইতাম, আপনারা অনুমতি দিলে কোন প্রথম দিন আরো হলে সাধন দরকার আছে, আসলে আমরা কষ্ট দিলে যে বদদোয়া দিবেন আমার। কইতাম কইতাম না, ফিসে আলাদা কষ্ট হয় মনে হয় আপনারা আপনারা যাত্রী তা কইতাম নিও কইতাম। এইবার আইয়েন, আমরা যখন ইমামের পিছনে গিয়া দাঁড়াইলাম, দাঁড়াইয়া আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা, ইমাম সাহেবও পড়ে মুসল্লিরাও পড়ে, আমরা পড়েন না সুবহানাকা পড়তে আছেন, সবাই পড়বে। এখন কোন মুসল্লি একটু দেরিতে আইছে, জমাত শুরু হয়ে গেছে আগে ইমাম সাহেব আল্লাহু আকবার কইয়া সুবহানাকা পড়তে আছে, কোন মুক্তাদি একটু দেরিতে আইছে, হেইতে আইও আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা ও ও কইছে, এখনো বিহামদিকা কইয়া হারে নাই, সুবহানাকাল্লাহুম্মা কইছে। এই ফাঁকে ইমাম সাহেব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরা শুরু করে দিয়েছে, কারণ এই বেটা তো নামাজ শুরু করছে আগে, এইতে সুবহানাল্লাহ শুরু হইছে আগে, এতে সুবহানাল্লাহ শেষ হয়ে গেছে, এতে আলহামদু শুরু করে দিছে। আমি আইছি হবাই, আমি সুবহানাকা শুরু করতে না করতে ইমামে আলহামদু শুরু করিয়া দিছে। আমার জীবনে নামাজে এরকম বহুত ঘটনা ঘটছে, আপনাদের জীবনে ঘটছে কিনা আমি কইতে পারি না। এটা আমার জীবনে হয়েছে। গিয়া সুবহানাকা শুরু করছি, ইমাম সাহেব আলহামদু শুরু করিয়া দিছে, কিন্তু তখন আমি কি করব, আমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য কি করণীয়, কয়দিন কোন মুফতি সাহেবের কাছে গেছি, জীবনেও তো না, হুদা ভূতের বেগা দিয়া নামাজ পড়িয়া কপালটারে কালা বানিয়ে দিলাম, আসলে ঠন ঠন নামাজ হয় নাই। কেমনে? এই আমার থেকে শোনেন, আমি যখন দাঁড়াইলাম সুবহানাকাল্লাহুম্মা অ অ কইছি বিয়ান দিকে কই না, ইমামে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শুরু করিয়া দিছে। শরীয়তে আমারে কয়, ইমামে যখন আলহামদু শুরু করছে তোমার সুবহানাকারে ব্রেক মারো, একটা অক্ষর তুমি পড়িও না। এখন ইমামে যতক্ষণ আলহামদু পড়বো, সূরা কেরাত পড়বো, তুমি চুপচাপ হইয়া খাড়িয়া তাও তোমার সুবহানাকা কবুল হইয়া গেছে, সুবহানাকা পড়ন লাগবো না, না পড়িয়াও খাতার জমা হইয়া গেছে, সুবহানাকা আর পড়ন যাইব না। ইমামের কেরাত শুরু হইলেই সুবহানাকা বাদ না চলবে, বাদ না চলবে, কথা কয় না, বাদ না চলবে, বাদ। কিন্তু আমি নিজে দেখছি পাশে খাড়াইয়া, ওই যে ইমাম সাহেব আলহামদু সূরা পড়ে, এমনি এইতেও সুবহানাকা পড়ে, সমানে কান্দনটা চলতে আছে, এতে সুবহানাকার মাথা ফেলতো নাই।